দু দফায় অভিযান চালিয়ে হুগলির একটি panshala থেকে নগদ ৫১ লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। টাকার উৎস সম্পর্কে জানাতে না পারায় দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার বলাগড়ের সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের DSP crime Abhijit Sinha Mahapatra. DSP জানান, ৪ ফেব্রুয়ারি পুলিশের কাছে খবর আসে একটি পানশালায় কিছু বহিরাগতের সন্দেহজনক উপস্থিতি দেখা গেছে। সঙ্গে সঙ্গে পুলিশের একটি দল ওই পানশালায় অভিযান চালায়। দুজনকে আটক করে পুলিশ। তাদের নাম শুভজিৎ কুণ্ডু ও অগ্নিজিৎ কুণ্ডু। বাঁকুড়া জেলার শালতোড়ার বাসিন্দা ওই দুই ভাই।
টোটাল টিম আমার ওখানে প্রায় রাত 2:30 নাগাদ ওখানে পৌঁছায়। পৌঁছে উপরে ওই তিনতলা বিল্ডিং এর উপরে পৌঁছে জানতে পারে যে দুজন ব্যক্তি যারা ইন্টেলে ছিল তারা ওখানে অলরেডি একটা রুম রেন্টে নিয়ে, ভাড়া নিয়ে সেখানে আছে। তো ইমিডিয়েটলি পুলিশ তাদেরকে ওখানে জিজ্ঞাসাবাদ করে, ওদেরকে নোটিশ দেওয়া হয় এবং কনফার্ম করা হয় যে তাদের কাছে কোনো আদার্স কোনো ইনফরমেশন বা আদার্স কোনো পার্টিকুলার অন্য কোনো পার্সন এখানে হাজির আছে কিনা তাদের সাথে কোনো ই করার জন্য। বাট ওখানে ভেতরে যাদেরকে পাওয়া যায় তাদেরকে নোটিশ দেওয়া হয় এবং তাদেরকে প্রপার প্রসিডিওর মেনে সিজ করা, সার্চ করা হয়। সার্চ করার পর তারা জানায় যে তাদের কাছে 41 লাখ রুপিজ আছে। তো সেই মোতাবেক আমাদের টিম টোটালি আন্ডার ভিডিওগ্রাফি পুরো প্রসেসটাকে কমপ্লিট করে টোটাল মানিটাকে ওখানে সিজ করে। আমাদের এই সিজার প্রসিডিওরে আমরা টোটাল 41,50,000, 41,53,005
DSP crime Abhijit Sinha Mahapatra জানান, এই বিপুল টাকার উৎস এখনো জানাতে পারেনি তারা। পুলিশের জেরায় কখনো বলছে জমি কিনতে এসেছিল, কখনো দাবি করছে নোট বদলির জন্য নিয়ে আসা হয়েছিল, কখনো দাবি করছে নোট বদলি করার জন্য নিয়ে আসা হয়েছিল।
টোটাল আমরা যে ইন্টারোগেশন করি ওদেরকে, ইন্টারোগেশনে তারা জানায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলতে থাকে যে ওখানে আমরা জমি কেনার জন্য এত টাকা নিয়ে এসেছিলাম, কখনো বলে আমরা আদার্স কোনো পারপাসে নিয়ে এসেছিলাম। সো ক্লিয়ার কাট বলতে পারেনি এবং ওদের কাছে এত হিউজ অ্যামাউন্ট যে টাকাটা আছে সেটা যে কি সোর্স এবং সেটা কোথা থেকে নিয়ে এসেছে এবং কেন নিয়ে এসেছে এটা কিন্তু কোনো ভ্যালিড ডকুমেন্টস আমাদেরকে তখন তারা দিতে পারেনি। সো প্রপার প্রসিডিওর মেনে আমরা ওটাকে সিজ করি এবং থানায় নিয়ে আসার পর আমাদের যে টোটাল টিম ছিল তাতে এসআই শুভজিৎ পাল, এএসআই বিশ্বনাথ দে, আমাদের এম এম হক, এরা ওখানে টোটাল টিম ছিল balagarh ওসির সাথে। টোটাল প্রসিডিওরটা কমপ্লিট করে থানায় নিয়ে এসে থানায় ইমিডিয়েটলি কেস স্টার্ট করা হয়, যার কেস নাম্বার হচ্ছে 57/26 4226। এই কেস করার পর তাকে ইন্টারোগেশনের মাধ্যমে যখন আমরা টোটাল ডিটেলস না পাই তার জন্য আমরা তাকে পরের দিন পিসি প্রেয়ার দিয়ে কোর্টে পাঠাই। 5 দিনের রিমান্ড পিরিয়ডে তাদেরকে নেওয়া হয় as per order the learned court. এই 5 দিন যে রিমান্ড পিরিয়ড আছে তাতে এসআই আমার যে আইও ইনভেস্টিগেটিং অফিসার আছে নিতাই ঘোষ তাকে ইন্টারোগেট করে। ইন্টারোগেশন
ঠিক কি উদ্দেশ্যে এত পরিমাণ নগদ টাকা বলাগড়ে নিয়ে আসা হয়েছিল তা খতিয়ে দেখছে police. Bureau report, the wall news.